Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, সকালটা শুরু করলাম পুজো দিয়ে। আজকে হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম, তো সকাল সকাল আমি স্নান সেরে পুজো দিয়ে নিলাম। আমি একা থাকলে সাধারণত র চা খাই বা ওটস স্মুদি খাই, কিন্তু ও বাড়িতে থাকলে সকালটা কফি দিয়েই আমাদের শুরু হয়। সারাদিন আজকে অনেকগুলো কাজ করেছি। কি কি করলাম আর কি কি কিনলাম আমরা আজকে শপিংয়ে, সেইগুলো কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। জিদান তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছে, এখন ড্যাডির সাথে ও খেলছে, আর আমি এইদিকে কিচেনে বানিয়ে নিলাম কফি, আর বানাবো কিছু ব্রেড টোস্ট, আর বানাবো একটা অমলেট। ব্রেকফাস্ট সবসময় হেভি আমরা করি, কারণ ব্রেকফাস্ট হেভি করলে লাঞ্চ যদি একটু লেটও হয় সে কারণে আমাদের প্রবলেম হয় না, কারণ জিদানকে নিয়ে স্নান করানো, তেল মালিশ করানো, ওরকমভাবে টাইম আমরা মেনটেন করতে পারি না, কারণ ওর জিনিসগুলোকে আমাকে সবার আগে প্রায়োরিটি দিতে হয়, যেহেতু আমি একাই সব সামলাই। সেই কারণে ব্রেকফাস্টটা সবসময় আমরা একটু হেভি করি যখনই বাড়ি। সামনে তো পুজো এসেই গেল প্রায়, কিন্তু এই বছর তো পুজোর কোনো আমেজই কিন্তু প্রাণে তো আমরা বাঙালি, কোথাও না কোথাও গিয়ে আমাদেরও একটা মনের মধ্যে একটা উৎসবের মেজাজ সবসময় আসে, কিন্তু এই বছরটা সেই মেজাজটা কিন্তু আমাদের কারোর মধ্যেই নেই সত্যি কথা বলতে। খিচুড়ি যেটা ও প্রায় দিনই খায়, সমস্ত ভিডিও তো করা হয় না, কারণ এত ঝড়ের গতিবেগে সব কিছু করতে হয়। আর জিদানের ঘুমের টাইমটা 2টোর মধ্যে আমাকে করতে হয় কমপ্লিট সব কিছু। এক একদিন আমার নিজেরই খাওয়া হয় না ওই সময়টাতে কাজ করতে করতে। ও ঘুমিয়ে গেলে তারপরে আমি রান্না করি ইভেন বা খাই, ওকে 2টোর মধ্যে আমাকে ঘুম পাড়াতেই হয়। সেই কদিন সুন্দর ওয়েদার হওয়ার কারণে সব কিছুই আমরা ভালোভাবে করেছি, কাচাকুচি, জামা কাপড় পরিষ্কার করা। তবে এই সময়টা দেখলাম ওয়েদার এত ভালো রয়েছে, প্রচুর ট্যুরিস্টও আসা শুরু হয়েছে। তো আগেই বলেছিলাম যে এখানে সিজনটা স্টার্ট হয় অক্টোবর থেকে, তো এবারে লেট সেপ্টেম্বরে স্টার্ট হয়ে গেছে দেখছি। সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলে, আবার রোদ্দুরও ওঠে, খুব ভালো লাগে বাইরে এই সময় ওয়েদারটা। ওইদিকে জিদানের স্নান, খাওয়া, ঘুম সবই শুরু হয়ে গেছে। আর এইদিকে আমি বসিয়ে নিলাম আমাদের জন্য আজকে দুপুরে বানাবো একটু ভেজিটেবল পোলাও। বাড়িতে তো সমস্ত রকম সবজি জিদানের জন্য আনাই থাকে, ভাবছিলাম কি বানাবো কি বানাবো, তো সহজে ঝটপট করে এইটাই বানিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে একটু ঘি দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, কাজু বাদামগুলোকে একটু টস করে নিয়েছি, আর সমস্ত সবজি খানিকক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে ভিজিয়ে রাখা একটু চাল দিলাম, আর দিয়ে দিলাম সামান্য বিরিয়ানি মশলা, আর দিলাম কয়েকটা সয়াবিন। আমি সয়াবিন খাই, আমার হাজব্যান্ড পছন্দ করে না, তো ও পোলাওটাই খাবে।
সমস্ত কিছু একসাথে মিক্স করে একটু বিরিয়ানি মশলা দিয়েছিলাম আর সামান্য জিরে গুঁড়ো দিয়েছিলাম আর একটু হলুদ গুঁড়ো, সমস্ত দিয়ে আমি দুটো মাত্র সিটি দিয়েছি। এটা বানিয়েছি আমি বাসমতি রাইসে। আর সত্যি বলতে আমি এত তাড়াতাড়ি এটা বানিয়েছি, এটা বানাতে ম্যাক্সিমাম আমার 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। একেবারে ঝরঝরে পোলাও তৈরি হয়েছে বাড়িতে, এত সুন্দর ঝরঝরে পোলাও আমি আগে কখনো বানাইনি এই ধরনের পোলাও। আজকে কিছু ছিল না এবং হাতে সময়ও কম ছিল, সেই কারণে আমি এটা বানালাম, কিন্তু এত ভালো হয়েছে খেতে। আপনারাও বাড়িতে বানাবেন, আমি বলবো ডেফিনেটলি এটা ট্রাই করা উচিত। এটা খুব হেলথের জন্যও ভালো এবং টেস্ট ভীষণ ভালো হয়েছিল। বাজে বিকেল 5টা, জিদান এখনও ঘুমোচ্ছে। তো এই সুযোগে আমি ভাবলাম রাতে যে রান্নাটা করব সেটার প্রিপারেশনটা আমি করে রাখি, কারণ আমরা বিকালে আজকে একটু বাইরে যাব জিদানকে নিয়ে। রাতে বানাবো হাজব্যান্ডের খুব ফেভারিট একটা ডিশ, নর্থ ইন্ডিয়ান ডিশ, আলু গোবি কি সবজি। এটা আমি নর্থ ইন্ডিয়ান স্টাইলে বানাই, আবার কখনো কখনো বাঙালির মতেও বানাই, যেরকম আমাদের কলকাতায় খায় আলু ফুলকপির তরকারি। কিন্তু মোস্টলি আমি নন বেঙ্গলি স্টাইলেই বানাই। আমরা দিল্লিতে এই ধরনের রেসিপি বেশিরভাগ খেতাম। ওখানে আমরা প্রায় অলমোস্ট নিরামিষ বললেই চলে যে এরকম খাবারই খেয়েছি দিনের পর দিন, কারণ ওইখানের যে ক্লাইমেট সেইটা কিন্তু ফুডের সাথে ভীষণভাবে রিলেটেড সব জায়গার মতনই। তো ওইখানের ওয়েদার কখনোই ননভেজকে খুব একটা যে সাপোর্ট করতো বা খেলে আমরা কমফোর্টেবল ফিল করতাম সেটা হতো না। ননভেজ খেলেই আমাদের সবার শরীর খারাপ হতো, খুবই কষ্ট হতো। যে কারণে আমরা মোস্ট অফ the time নিরামিষ খাবার যেরকম পনির, এই ধরনের সবজি, ভেন্ডি, আরও যে সমস্ত রয়েছে মিক্স ভেজ, রাজমা, কারি চাওয়াল, এই ধরনের খাবারগুলো আমরা ওখানে খাওয়া শিখেছিলাম। আর দিল্লির খাবারের মতন খাবার তো ইন্ডিয়ার বাকি কোনো স্টেটেই পাওয়া যায় না, আমরা সবাই জানি, খুবই ফেমাস। ওখানের মুগলাই ডিশগুলোও ফেমাস, ইভেন ভেজ ডিশ যেগুলো রয়েছে সেগুলোও খুব ফেমাস। রাতের রান্নার জোগাড় আমি করে রেখে চলে এলাম একটুখানি বাইরে, শপিং মলে গেলাম। ওই জিদানের কয়েকটা জিনিস টুকটাক কেনার আছে, সেই রকম ভেবেই বেরোলাম। জানি না কি কিনবো, সেরকম প্ল্যান করিনি। আলো থাকতে থাকতেই বেরোলাম যাতে তাড়াতাড়ি ফিরে আসি। আর ঘুম থেকে উঠে বেশিক্ষণ সময় দিইনি, জিদানকে নিয়ে একেবারে চলে এসেছি, ওকে গাড়িতেই ফিড করাচ্ছি। তারপরে আমি মলে যখন এলাম নিজের জন্য কয়েকটা ড্রেস দেখলাম, ট্রাই করলাম, আর সেখান থেকে কয়েকটা নিয়েছি আমি, পরে আপনাদের সাথে শেয়ার করব সব কেনাকাটি হয়ে গেলে। আর এরপরে জিদানের সাথে আমি একটুখানি খেলা করছিলাম, ও দেখলাম আমার হাত ধরে ইন্ডিপেন্ডেন্ট ওয়াক করতে পারছে। তো এই দিনটার জন্য আমরা অনেক দিন ওয়েট করলাম, ফাইনালি ও হাঁটা শুরু করলো আমার সাপোর্টে বা ড্যাডির সাপোর্টে, কিন্তু কয়েকদিনের মধ্যে আশা করি ও একাই হাঁটতে পারবে। এটা যে কোনো প্যারেন্টসের কাছে খুবই একটা আনন্দের মুহূর্ত। অ্যাজ ইউজুয়াল আমাদেরও খুবই আনন্দের একটা সময় যে জিদানের 1 বছর হওয়ার আগেই জিদান হাঁটা শুরু করে দিয়েছে।
বাড়ি ফেরার পথে হালকা বৃষ্টি হচ্ছিল, ভাবলাম একটু কফি খেয়ে বাড়িতে যাই। তো বাড়িতে ঢোকার মুখেই এই জার্মান বেকারিটা এখানে ছিল। তো আমরা সবাই জানি যে গোয়াতে ক্যাফেস, বেকারিজ খুব ফেমাস। প্রত্যেকটা টার্নে আপনি পাবেন খুব ভালো ভালো বেকারি এখানে। আর এই জার্মান বেকারির ব্রেড বা বিভিন্ন ধরনের যে পাফস, সেগুলো খুবই ভালো লাগে খেতে। অন্যান্য জায়গার মতন একেবারেই নয়। লোকাল বেকারি শপ বা আমরা প্যাকেটে যে ধরনের বেকারি আইটেমসগুলো খাই, তার থেকে একেবারেই এই রকম ফ্রেশ বেক জিনিস আলাদা হয়। তো সেখানে আমরা আর কিছু ট্রাই করিনি, যেহেতু আমাদের খিদে সেরকম একটা ছিল না, রাতে গিয়ে রান্না করব, খাবো, সেই কারণে আমরা অনলি কফি নিয়েছিলাম। আমি নিয়েছিলাম ক্যাফে লাতে আর হাজব্যান্ড নিয়েছিল কোল্ড কফি। ক্যাফের ভেতরে ডেকোরেশনটা এত অ্যাস্থেটিক লাগছিল, আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। খুবই সিম্পল, বাট এত সুন্দর লাগলো সাজানোটা। কোনো রকম আলাদা এক্সপেন্সিভ কিছুর ছোঁয়া আপনি এখানে কোনো ক্যাফেতে দেখতে পাবেন না। ভীষণ নর্মাল, মোস্টলি হাতের কাজ দিয়ে এরা সাজায়, আর খুব এস্থেটিক একটা ভাইব আসছিল। ক্যাফের মধ্যে ইউজুয়ালি আমি ফ্রেশ ফ্লাওয়ার্স দেখি না অন্যান্য জায়গাতে, কিন্তু এখানে ক্যাফে ওনার্সরা বা রেস্টুরেন্ট ওনাররা ফ্রেশ ফ্লাওয়ার সবসময় রাখে। আর ফ্রেশ ফ্লাওয়ার কখনোই আর্টিফিশিয়াল কোনো ফুলদানিতে ফুল থাকলে তার থেকে একেবারেই আলাদা একটা ভাইব দেয়। দিনের যে কোনো মুহূর্তে আপনি যদি একটা ফ্রেশ ফ্লাওয়ার দেখেন, আপনার মন ভালো হতে বাধ্য। আগে আমি আমার ফ্ল্যাটে প্রায় দিনই ফ্রেশ ফ্লাওয়ার এনে রাখতাম, সেটা খুবই কম দামি হোক বা দামি, ওরকম কিছু দেখতাম না, যেটা হাতের কাছে পেতাম, কখনো গোলাপ, কখনো রজনীগন্ধা, যেটা যা পেতাম, কিন্তু ফ্রেশ ফ্লাওয়ার রাখার চেষ্টা করতাম ফুলদানিতে। এতে করে আমার মনটা খুব ভালো লাগতো, আর ঘরের মধ্যে সুন্দর দেখতেও লাগতো। আর কিছু কিছু ফুলের যেরকম একটা মিষ্টি গন্ধ আছে, সেটা ঘরে যখন ছড়াতো, একটা সুন্দর ভাইবও ঘরের মধ্যে কাজ করে, নেগেটিভিটি কেটে যায়। এইগুলো কিন্তু খুবই ছোট ছোট জিনিস, কিন্তু মনকে ভালো রাখার জন্যে খুবই একটা বড় রোল প্লে করে আমাদের লাইফে। এই যে গল্প করতে করতে এসে গেল আমাদের দুজনের কফি। আর বাড়ি এসে আমরা একটুখানি খেলা দেখবো ভাবছিলাম, আজকে ম্যাচ ছিল, তো ম্যাচ চালিয়ে আমরা পপকর্ন নিয়ে বসলাম। আর জিদান ওদিকে খেলা করছে, জিদানের রান্নাও করা হয়ে গেছে। এবারে আমি যাব একটু কিচেনে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে আগামীকাল আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ bye, good night, take care.